সকলের কাঁধে হাত।
হরফে হরফে পাবে আল্লাহর
তিন নম্বর পিটি ডান বাম মুখে উচ্চারণ করে করব।
অন্তরেতে থাকবে সদা জাহান্নামের ভয়। হরফে হরফে পাবে আল্লাহর পরিচয়, অন্তরেতে থাকবে সদা জাহান্নামের ভয়।
সোজা হও। চার নম্বর পিটি সকলের মাজায় হাত।
দিন কায়েমি করবে দিনই সমাজ বিনির্মাণ। কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান।
সোজা হও। পাঁচ নম্বর পিটি সালাম।
বড় হয়ে ইমাম খতিব হবে দিনের দায়ী, জান্নাতে হবে বৃক্ষরোপণ তুলনা যার নাই। বড় হয়ে হবে দিনের জান্নাতে হবে বৃক্ষরোপণ তুলনা যার নাই।
আমার পাঁচটি আঙ্গুল সোজা থাকবে, চোখের পাশে, তাই না? স্টপ, দাঁড়িয়ে থাকবো। ভেরি গুড।
কঠিন আখেরাতে তুমি হবে না পেরেশান। কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। প্রাণের চেয়েও করো প্রিয় নবীর ভালোবাসা, ভিন্ন মতে ভ্রান্ত পথে পাবে হতাশা।
ছয় নম্বর পিটি one two three four five six seven eight nine ten. ছয় নম্বর পিটি সুন্দর করে মুখে উচ্চারণ করতে হবে।
নবীর
One two
ভিন্ন মতে ভ্রান্ত পথে পাবে
six seven eight nine ten.
দো জাহানে শান্তি পাবে বলেন রহমান।
সকলের বুকে হাত, বুকে হাত বাঁধেন।
কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান।
Very good.
Al Kasem Ideal Institute সিলেবাসে সব একসাথে শিক্ষা দেয়া হয়।